Hello everyone, welcome to my channel five minutes with Phew. আজ আমি বানাবো লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। তার জন্য প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে এবার চিকেনগুলোকেও ভালো করে ধুয়ে ভেজে নেব। চিকেনের কালারটা যখন এরম হয়ে যাবে তখন তুলে রেখে তেজপাতা, গোটা গরম মশলা, দারচিনি ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকেও ভেজে নেব। পর থেকে একটু গোটা জিরেও ব্যবহার করব ফোড়নের জন্য। এদিকে পেঁয়াজটা ভাজা হোক, ততক্ষণে আমি ভেজে রাখা চিকেনটাকে দশ মিনিট মতন ম্যারিনেট করে দেব টক দই, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও লবণ দিয়ে। এবার পেঁয়াজ ভাজা হয়ে গেলে তার মধ্যে আগে থেকে বেটে রাখা জিরা, আদা, রসুন দুই চামচ মতন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর নাড়াচাড়া করার পর পরিমাণ মতন হলুদ দিয়ে ভালোভাবে আবার নাড়াচাড়া করে নেব। মশলা একটু ভাজা ভাজা হয়ে গেলে টমেটো বাটা দিয়েও তারপরে আরও ভালো করে কিছুক্ষণ ভেজে নেব যাতে টমেটোর গন্ধটা কেটে যায়। এরপর ম্যারিনেট করে রাখা চিকেনটাও দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। যেহেতু আমি ম্যারিনেট করার সময় সামান্য পরিমাণ লবণ ব্যবহার করেছিলাম, তাই আমি আবারও কিছু পরিমাণ লবণ দিয়ে দিলাম। এরপর ভালোভাবে লো ফ্লেমে নাড়াচাড়া করব। এরপর মাংস কষে এলে তার মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে পরিমাণ মতন গরম জল দিয়ে দেব। এবার দশ মিনিট মতন ভালোভাবে লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিলেই আলুগুলো সেদ্ধ হয়ে গেলে তৈরি আমাদের লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। আর এরকম টেস্টি টেস্টি রান্নার রেসিপি পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই ফলো করে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।